Friends, welcome back to my channel. আমার এই All About Anthropology চ্যানেলে আজকে যে টপিকটা দিচ্ছি, এটা হচ্ছে ক্লাস 11-এর তোমাদের যে ফার্স্ট সেম শুরু হয়েছে, সেখানে ইউনিট 1-এ একটা টপিক রয়েছে ভারতবর্ষের নৃবিজ্ঞানের বিকাশ। তো সেই চ্যাপ্টারটা থেকেই আমি সেই পোর্শনটা থেকেই এই নোটসটা আমি তোমাদের দিলাম। এখানে যে অংশগুলো লাল কালি দিয়ে দাগানো রয়েছে বা আন্ডারলাইন করা রয়েছে, ওগুলোই হচ্ছে এই চ্যাপ্টারটার এই পোর্শনটার ইম্পর্টেন্ট জায়গাগুলো। এগুলোকে তোমরা পড়লেই যথেষ্ট। তো এখানে দেখো, প্রথম কি বলা হচ্ছে যে ভারতবর্ষে যে নৃবিজ্ঞানের যে অধ্যয়ন শুরু হয়েছিল বা নৃবিজ্ঞানের বিকাশ যে শুরু হয়েছিল, সেটাকে চারটি পর্যায়ে আমরা ভাগ করে পড়তে পারি। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে গঠনমূলক পর্যায়, যেটা 1774 সাল থেকে 1919 পর্যন্ত সালটাকে বলা হয় গঠনমূলক পর্যায় বা ফরম্যাটিভ ফেজ। ইংলিশটাকে মনে রাখবে, গঠনমূলক পর্যায় বা ফরম্যাটিভ ফেজ। এই সময় কি হয়েছিল? এই সময় এই যে ফরম্যাটিভ ফেজে ভারতবর্ষে যে নৃবিজ্ঞানের যে ডেভেলপমেন্টের একেবারে ইনিশিয়াল ফেজ, এই সময়টাতে কিন্তু প্রধানত ভারতবর্ষের যারা উপজাতি ছিল, তৎকালীন যে সমস্ত উপজাতি ছিল এবং তাদের জীবনযাত্রা বা তাদের যে কালচারাল ডাইভার্সিটি ছিল, তার উপরেই কিন্তু মেন ফোকাসটা কিন্তু এই সময় করা হয়েছিল। এই গঠনমূলক পর্যায়ে ভারতবর্ষের নৃতত্ত্ব নিয়ে যে আলোচনাটা হয়েছে, সেই সময় মেন উপজীব্য বিষয় ছিল ভারতবর্ষের বিভিন্ন উপজাতিদের জীবনযাত্রা এবং তাদের কালচারাল ডাইভার্সিটি। এই সময় আরেকটা খুব ইম্পর্ট্যান্ট কাজ হয়েছিল, সেটা হচ্ছে স্যার উইলিয়াম জোন্স করেছিলেন 1774 সালে। তিনি কিন্তু এশিয়াটিক সোসাইটির ভিত্তি স্থাপন করেছিলেন। তারপরে 1784 সালে কিন্তু এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল গড়ে ওঠে। 1872 সালে এই সময় কী হয়? 1872 থেকে 1933 পর্যন্ত এটা প্রকাশিত হয়েছিল। ইন্ডিয়ান অ্যান্টিকোয়ারি বলে একটা জার্নাল প্রকাশিত হতো। এটা কিন্তু তৎকালীন ভারতবর্ষের নিজস্ব একটি জার্নাল, যেটা অ্যানথ্রোপোলজিক্যাল, আর্কিওলজিক্যাল বা বিভিন্ন রকমের বা হিস্টোরিক্যাল আর বিভিন্ন রিলিজিয়াস টপিকের উপরে কিন্তু জার্নাল এরা এই সময় প্রকাশ করতো। এটা কিন্তু এই সময় প্রথম প্রকাশিত হয়েছিল। এটা 1872 থেকে 1933 অবধি কিন্তু এটা প্রকাশিত হয়েছিল। আচ্ছা, এরপরে 1886 সালে বোম্বে নৃতাত্ত্বিক সোসাইটি তাদের প্রথম জার্নাল কিন্তু প্রকাশ করেছিল। আচ্ছা, এই সময় আরও কিছু কাজ হয়েছিল, যেমন এইচ এইচ রাইলি এই সময় কিন্তু বাংলার উপজাতি ও তাদের সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলেন এবং এই সময় আদমশুমারির সুবিধার্থে এই রাইজলি কিন্তু একটা আলাদা শাখা তৈরি করেছিলেন, যেটা কিন্তু আদমশুমারির কাজে অনেকটা সাহায্য করেছিল। 1912 সালে এই সময় এসসি রায়, এসসি রায় একজন অ্যানথ্রোপোলজিক্যাল স্কলার ছিলেন, শরৎচন্দ্র রায়, উনি Monograph of Munda and their country বলে কিন্তু Monograph of Munda and their country বলে একটা জার্নাল প্রকাশ করেছিলেন। আচ্ছা, এছাড়াও বিহার ও উড়িষ্যা রিসার্চ সোসাইটিগুলো কিন্তু বিভিন্ন জার্নাল এই সময় 1915 সালে কিন্তু শুরু হয়েছিল। আমরা দেখেছি গঠনমূলক পর্যায়টা 1774 থেকে 1919 পর্যন্ত। তো এই সময় লাস্ট ফেজে আরেকটা খুব ইম্পর্টেন্ট কাজ হয়েছিল, সেটা হচ্ছে যে বোম্বে বিশ্ববিদ্যালয়ের কিন্তু সমাজবিজ্ঞান বিভাগে anthropology একটি বিষয় হিসেবে কিন্তু এই সময় পড়ানো স্টার্ট হয়েছিল 1919 সালে। আর এই সময়টাকে কিন্তু এলপি বিদ্যার্থীর মতে এই 1919 নয়, 1920 সাল পর্যন্ত সময়টাকে কিন্তু আমরা এই ফরম্যাটিভ ফেজ বা গঠনমূলক পর্যায়ের মধ্যে কিন্তু আমরা রাখতে পারি। এরপরে হচ্ছে এটাও গঠনমূলক ফেজ, কিন্তু এর পাশে লিখে রাখবে কনস্ট্রাকটিভ ফেজ। উপরেরটা গঠনমূলক পর্যায়, ব্র্যাকেটে লিখে রাখবে ফরম্যাটিভ ফেজ, নিচেরটা গঠনমূলক পর্যায়, ব্র্যাকেটে লিখে রাখবে কনস্ট্রাকটিভ ফেজ। 1920 সাল থেকে 1949 সাল পর্যন্ত যে সময়টা, এটাকে আমরা বলে থাকি অ্যানথ্রোপোলজির কনস্ট্রাকটিভ ফেজ। এই সময় খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারিকুলামের মধ্যে মাস্টার ডিগ্রি লেভেলে আর কি অ্যানথ্রোপোলজিকে ইনক্লুড করা হয়েছিল। সেই সময় ইন্ট্রোডিউস করা হয়েছিল অ্যানথ্রোপোলজিকে 1920 সালে ক্যালকাটা ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি লেভেলে। কে করেছিলেন? ভারতবর্ষের নৃবিজ্ঞানিক আলোচনার যে জনক যাদের দুজনকে মনে করা হয়, এলপি অনন্তকৃষ্ণ আইয়ার আর আর চন্দা, এদের দুজনকে মনে করা হয় ভারতবর্ষের অ্যানথ্রোপোলজির পায়োনিয়ার। এরা দুজন ছিল। এরা দুজন কিন্তু এই 1920 সালে ক্যালকাটা ইউনিভার্সিটির কারিকুলামে নৃবিজ্ঞানকে কিন্তু ইন্ট্রোডিউস করেছিলেন। এছাড়াও এই শরৎচন্দ্র রায়ের সম্পাদকীয়তায় এই সময় 1921 সালে ম্যান ইন ইন্ডিয়া নামকও কিন্তু একটা জার্নাল কিন্তু এই সময় প্রকাশিত হয়েছিল। আরেকটা কি হয়েছিল? আরেকটা হচ্ছে 25তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস এই সময় কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। 25তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস এই সময় অনুষ্ঠিত হয়েছিল, যাদের মূল আলোচ্য বিষয়বস্তু ছিল কিন্তু ভারতের নৃবিজ্ঞান, যাদের মূল আলোচনার বিষয় ছিল। তাছাড়াও কিন্তু এই সময় ভারতীয় কংগ্রেস অ্যাসোসিয়েশন আর ব্রিটিশ অ্যাসোসিয়েশন এরা যৌথ প্রচেষ্টায় কিন্তু নৃবিজ্ঞানের অগ্রগতির উপরে কিন্তু একটা অধিবেশন এই সময় প্রথমবার করেছিল। ভারতীয় কংগ্রেস অ্যাসোসিয়েশন ও ব্রিটিশ অ্যাসোসিয়েশন এই সময় কম্বাইন্ডভাবে কিন্তু নৃবিজ্ঞানের প্রসারের জন্যে কিন্তু প্রথম একটা অধিবেশন ভারতবর্ষে এই সময় করেছিল। এ সময় আরও একটা ইম্পর্টেন্ট জিনিস হয়েছিল 1945 সালে, সেটা কি? Anthropological Survey of India কিন্তু স্থাপন হয়েছিল এই 1945 সালে, যেটা কিন্তু anthropology স্টাডিতে কিন্তু ভারতবর্ষে অ্যানথ্রোপোলজির বিকাশে খুব হেল্পফুল ছিল। বিএস গুহা এই অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম ডাইরেক্টর হিসেবে কিন্তু নিযুক্ত হয়েছিলেন। এরপরের ফেজ চলে আসি, সেটা হচ্ছে বিশ্লেষণাত্মক পর্যায়, যেটা 1950 থেকে 90 অবধি সময়কালকে ধরা হয়। এই সময়টায় মেনলি কী হয়েছিল, ভারতবর্ষের যে সমস্ত নৃবিজ্ঞানী ছিল তাদের সাথে বৈদেশিক নৃবিজ্ঞানীদের পারস্পরিক একটা আলোচনার পর্যায়, এবং বৈদেশিক নৃবিজ্ঞানীরা এই সময় ভারতবর্ষে এসে প্রচুর রিসার্চ কাজ করেছেন। ভারতবর্ষের গ্রামগুলোকে মেনলি এই সময় এরা হাইলাইট করেছিলেন। ভারতবর্ষের গ্রামের কালচার, সেই সমস্ত সেখানকার কালচারাল ডাইভার্সিটি, সেগুলো এরা কিন্তু প্রচুর অধ্যয়ন করেছিলেন, যার ফলে কিন্তু সেই ফেজটাতে মানে বিশ্লেষণাত্মক পর্যায়ে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন গ্রামগুলো খুব বিখ্যাত হয়ে উঠেছিল। আর লাস্ট হচ্ছে মূল্যায়নমূলক পর্যায়, যেটা 1990 থেকে বর্তমান দিন পর্যন্ত সময়কে ধরা হয়। এই সময়টায় কিন্তু নৃবিজ্ঞান কেবল নৃবিজ্ঞান হিসেবে নয়, নৃবিজ্ঞান আরও তার যে বিভিন্ন যে ডাইভার্সিটি রয়েছে নৃবিজ্ঞানের, বিভিন্ন ডাইভার্স ফিল্ডের সাথে যে নৃবিজ্ঞানের যোগাযোগ রয়েছে, যেমন নৃবিজ্ঞানকে আমরা কেবল নৃবিজ্ঞান হিসেবেই যে আলোচনা করেছি এই পর্যায়ে তা নয়, এর সাথে মেডিকেল সায়েন্সের কী সম্পর্ক, ধর্মের কী সম্পর্ক, সাইকোলজিক্যাল আসপেক্ট কী রয়েছে নৃবিজ্ঞানের, বাণিজ্যিক স্তরে নৃবিজ্ঞানের কী প্রয়োগ রয়েছে, এই সমস্ত দিকগুলো নিয়ে কিন্তু আমরা একটা আলোচনা কিন্তু এই পর্যায়ে করেছি। এটা মেনলি একটা বিশ্লেষণাত্মক পর্যায়। এই পর্যায়ে নৃবিজ্ঞানকে আমরা কেবল নৃবিজ্ঞানের মধ্যে সীমাবদ্ধ রাখিনি, একে বিচিত্র দিকে আমরা ছড়িয়ে দিয়েছি এবং সব বিষয়ের সাথে মিলিয়ে মিশিয়ে কিন্তু আমরা এর আলোচনা করেছি। আচ্ছা, এলপি বিদ্যার্থী বলেছেন ভারতের নৃবিজ্ঞানের যাত্রা এখনও অব্যাহত। এটি ব্রিটিশ এবং আমেরিকান নৃতত্ত্ববিদদের প্রভাবে কিন্তু মানে আমরা বলতে পারি যে আমাদের ভারতীয় নৃবিজ্ঞানীদের সাথে সাথে ব্রিটিশ এবং আমেরিকান নৃতত্ত্ববিদদের পারস্পরিক একটা আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু ভারতের নৃবিজ্ঞান কিন্তু অনেকটাই প্রসার ঘটেছে এবং বর্তমান দিনে আরও প্রসার ঘটবে, সেটাই আমরা এইখান থেকে বুঝতে পারি এই মূল্যায়নমূলক পর্যায় থেকে। এই মূল্যায়নমূলক পর্যায়ের মূল আলোচ্য বিষয় হলো যে নৃবিজ্ঞান কেবল নৃবিজ্ঞানে সীমাবদ্ধ নেই, এর বিভিন্ন দিকে প্রসার ঘটেছে এবং বিভিন্ন সাবজেক্টের সাথে একে একত্রিত করে কিন্তু আলোচনা করা হয়েছে, একে অ্যানালাইজ করা হয়েছে, একে এর ইভ্যালুয়েশন করা হয়েছে যে শুধু অ্যানথ্রোটা অ্যানথ্রোই নয়, অ্যানথ্রোর সাথে একটা মেডিকেল সায়েন্সের কী সম্পর্ক, তার সাথে রিলিজিয়ানের কী সম্পর্ক, তার সাথে মনস্তত্ত্বের কী সম্পর্ক, বিভিন্ন দিককে মিলিয়ে কিন্তু এই পর্যায়ে আলোচনা করা হয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। এখানে যে হাইলাইটেড পোর্শনগুলো রয়েছে এগুলোকে আমি কয়েকদিনের মধ্যে নোটস আকারে বা একটা হচ্ছে গিয়ে ওটাকে কী বলে এমসিকিউ আকারে দু একদিনের মধ্যে দিয়ে দেবো। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করো। আর কি কী লাগবে আমাকে একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।